একটি বাড়ির ছাদের কাজে অর্থাৎ রডের কি কি বিষয় চেক দিতে হয় বা কি কি বিষয় আপনাকে সচেতন থাকতে হবে সেই বিষয়টা আজকে আমরা দেখাবো। দেখেন, এখানে একটি ছাদ বাঁধা হয়েছে। তো এই ছাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় প্রথমে হচ্ছে রডের আইটেম ঠিক আছে কিনা, আমার যে বিমে কয়টা রড দেওয়া দরকার ছিল সেই রডগুলো আছে কিনা, এবং বিমের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কাভারিং। তার অর্থাৎ আমি এই যে দেখেন এখানে প্রায় আড়াই ইঞ্চি কাভারিং দেওয়া যায় বা দেখা যায় দুই ইঞ্চি, কিন্তু এখানে টোটালি কাভারিংটা নাই। এই অবস্থা যদি আপনার ছাদের ঢালাইটা হয়ে যায় তখন দেখা যাবে যে আপনার অনেক সমস্যার সম্মুখীন হবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান সমস্যা। এই অবশ্যই বিমের বিষয়টা আগে চেক দিতে হবে, অর্থাৎ আপনি যখন ছাদের কাজ করবেন তখন বিমের রডগুলা যখন মানে ছাদ থেকে ছাড়বে তখনই চেক দিয়ে দেওয়া হবে, তারপর যায় ছাদের চেকটা আসবে। এই কারণে আমরা বলি ছাদে দুইবার চেক দেওয়া হয়, একটা হচ্ছে বিমে চেক, একটা হচ্ছে ছাদে চেক। তো তাহলে গিয়ে আপনি ফাইনালি একটা ভালো দেখেন এখানে বিমটা টোটালি ছাদের সাথে লাগানো, এই যে দেখতে পাচ্ছেন। আর একটা বড় সমস্যা হচ্ছে হ্যাঁ, আমাদের যে কাভারিং এর যে মূল সমস্যাটা, যে টোটালি কাভারিং থাকে না। এই যে দেখেন এখানে টোটালি শাটারের সাথে ব্লক না থাকার কারণে টোটালি কাভারিংটা নাই, এই যে দেখতে পাচ্ছেন। এই কাভারিংগুলোর সমস্যার কারণেই আমাদের দেশে সিলিং অর্থাৎ নিচের তলা ছেড়ে দেয়, এরকম সমস্যা আমরা দেখি। এবং এই যে কার্নিশ অনেক সময় ভেঙে যায় কি কারণে? কার্নিশ ভেঙে যায় হচ্ছে এই যে এইসব কারণে। এই যে দেখেন, এই যে কার্নিশের রড নাই, এই যে অনেক জায়গায় আমরা দেখি যে কর্নার, এই যে কার্নিশের রড নাই, এই যে কার্নিশের রড না থাকার কারণে কিন্তু কার্নিশটা অনেক সময় ছেড়ে দেয়। এই বিষয়টা অবশ্যই আপনাকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আপনার কাভারিং এবং রড ছাড়া কোনো জায়গা আছে কিনা সেই জায়গাগুলোতে অবশ্যই রডের প্লেসমেন্ট ঠিক করা। এবং এখানে এই যে দেখেন লেপিং জোনগুলা, এখানে লেপিং জোন সবগুলা একসাথে, এটা একটা বড় প্রবলেম কলামের ক্ষেত্রে। এই যে অনেকগুলা কলাম আছে এরকম। তো এই সমস্যাগুলা যদি আপনারা সমাধান না করে কাজ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ছাদে অনেক ভুল ত্রুটি থেকে যাবে, প্লাস্টার হবে, রং হবে, টাইলস হবে, কিন্তু একটা সময় যে আপনার যে বিষয়টা এনশিওর হওয়া করে আপনি কাজটা করলে ভালো হইতো, সেই বিষয়টা হয়তো আপনার একটা সময় একটা বড় বিপদের সম্মুখীন হতে হবে। সে কারণে আপনারা অবশ্যই কাজ করার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং অবশ্যই বিষয়গুলা মাথায় রেখে কাজ করতে হবে। এবং যদি আপনার রড ছাড়া কোনো সাইডের কাস্টিং দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আপনার ছাদের অনেক বড় সমস্যা হবে, ছাদের সাইড ভেঙে যেতে পারে। তো আপনারা যারা কাজ করেন এই বিষয়গুলো সচেতনের সাথে কাজ করতে হবে। ছাদের কোথাও ছিদ্র আছে কিনা, অর্থাৎ আমার কাস্টিং পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, টোটালি সবগুলো বিষয় খুব ইম্পর্টেন্ট। যদি এই বিষয়গুলো আপনি এনশিওর না করে ঢালাই হয় সেটা আপনার জন্য অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তো প্রিভিয়াস এখানে ছাদের ব্লক কয় ইঞ্চি বা নিচের যে জালি আছে, উপরের ক্র্যাঙের জালি ব্লক আছে, সেই ব্লকগুলো এনশিওর করতে হবে। যেমন এখানে দেড় ইঞ্চি অনেক ব্লক আছে, কিন্তু এখানে হওয়ার কথা ছিল এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি ব্লক, থ্রি ফোর যেটা বলি আমরা। তো সেই বিষয়গুলো ইনশিওর করে আপনাকে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।